আজকে জানুয়ারি এক তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশের গুয়াহাটি বিমানবন্দর। এইমাত্র আমি আগরতলা থেকে গুয়াহাটি বিমানবন্দরে নামলাম। একটা বিষয় আমি জিজ্ঞাসা করছি, আমরা বর্তমানে পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে ধর্মীয় ব্যাপারে। এক ধরনের মানুষ আদম কবে আল্লাহকে সেজদা করতেছি, আর এক ধরনের মানুষ আদম কবে আল্লাহকে সেজদার বিরোধিতা করছে। বর্তমানে যারা আদম কবে আল্লাহকে সেজদা করে না, এরা বলে যারা আদম কবে আল্লাহকে সেজদা করে, আমরা যারা আছি এরা নাকি শয়তানের দল। তা আমরা আমার দৃষ্টিভঙ্গিতে এটা মনে হয় যে আমরা যারা আদম কবে আল্লাহকে সেজদা করছি, আদম কবে সেজদা করে একজন সম্বন্ধ রসুলের কাছে বায়াত গ্রহণ করেছি, আমরা আদম সেজদা করছি, এটা যদি আমরা শয়তানের দল হয় তাহলে শয়তানের স্বভাবটা কি? শয়তান তো আদম কবে সেজদার বিরোধী। শয়তান আদম কবে সেজদার বিরোধী, তাহলে যারা আদম কবে সেজদার বিরোধিতা করছে তারাই শয়তানের দল। বুঝলেন কথাটা, বুঝতে পারছেন? তাহলে আমরা অবশ্যই যারা আদম কবে সেজদার পক্ষে আছে তারা শয়তানের বিপক্ষে আছে। শয়তানের বিপক্ষে থাকা মানেই তো আল্লাহর পক্ষে থাকা, ফেরেশতার পক্ষে থাকা, নবীর পক্ষে থাকা। যেমন আল্লাহ পাক আদম কবে সেজদার পক্ষে, কারণ আল্লাহ তো হুকুম করলে আদমকে সেজদা করো, তাহলে নিশ্চয়ই আদমকে সেজদা করার পক্ষে, আদম কবে আল্লাহকে সেজদা করার পক্ষে স্বয়ং আল্লাহ। তাহলে ফেরেশতারা ফেরেশতারা তো যদি স্বয়ং ওখানে সেজদা করেছে, তাহলে তারাও আদম সেজদার পক্ষে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহর বিপক্ষে যাবে না, ফেরেশতার বিপক্ষে যাবে না, তো নবীও আদম সেজদার পক্ষে। তাহলে আদম কবে সেজদার যারা বিপক্ষে তারা হচ্ছে শয়তানের পক্ষে, আর যারা আদম কবে সেজদার পক্ষে তারা নবীর পক্ষে, আল্লাহর পক্ষে। এই জন্য সূরা আলমের একশো বারো নম্বর আয়াতে বলছে প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান। তো শয়তান হচ্ছে আদম কবে সেজদার বিপক্ষে, আমরা আদম কবে সেজদার পক্ষে। এই জন্য যারা এখন আদম কবে সেজদা করেনি তাদেরকে আদম কবে সেজদার পক্ষে এসে আল্লাহর দলভুক্ত হওয়ার আহ্বান করে মন্তব্য শেষ করে। জয়।